ওই তুই খেলতেছিস খেল, শব্দ করিস না, আমি এখন পড়বো।
আচ্ছা ভাইয়া।
সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। সংকল্প কাজী নজরুল ইসলাম।
হাবু,
বাজান আমি পড়তেছি, বাজান আমি পড়তেছি, বাজান।
এই হারামজাদার বাচ্চা, এই তুগলা নজরুল ভাই কামাত যাবা খুশি রে, এই তোকে আমি পারবা খুশি?
না বাজান, আর আর বাজান সামনে আমার বৃত্তি পরীক্ষা,
হারামজাদা গাড়া কথা বলে শুনলে না রে। এই হারামজাদা গরিবের বাইরে আবার কিসের ভিত্তি পরীক্ষা রে? এই
আমি আমি না পড়বার পড়বার চাই।
তুই মন নজরুলের বাড়ি কামাত যাবা খুশি, তাড়াতাড়ি কামাত যা। হ্যাঁ
হ্যাঁ তোলে, আমার তোলে
জানিস, সাত সকালবেলা বাপে বুধা যুদ্ধ লাগে গেছে। এই ব্যাপারটা কি রে, বাপে বুধা যুদ্ধ লাগেছে।
হারামজাদাকে আমি কামাত যাবার খুশি, কামাত যায় না। মুন্সি সাহেব জীবনটা আমার তেনা তেনা করে ফেল দিল। যা হারামজাদা, এখনো কামাত যা, যা যা।
যাই না।
তোর বই আজকে আমি পুড়ে ফেলে দিব রে। তুই আমাকে ফিনিশ করে। এই
এ ভুল সিদ্ধান্ত নিয়েছে, গরিব মানুষের আবার কিসের পড়ালেখা?
আমি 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 যাচ্ছি আপা, আমি যাচ্ছি, ওই তো অপুরেন না।
এখন যে আলু দাম, এ একদিন আলু বাড়লে এক হাজার টাকা। এ গরিব মানুষ পড়াশোনা করে কি করবে তারা?
তাই তো বই বিক্রি করলে কিছু টাকা হবে।
আরে বইগুলো পুড়ে না পুড়ে ওই যে ভাঙ্গারির দোকানে দিলে তো তিরিশ টাকা কেজি বেচা বিরিয়ানি খাইস।
ঠিক আছে ঠিক আছে।
কিটা কিটা রে এটা এই নাকি
এটা আমার মাইয়া,
কোন ক্লাসে পড়ে?
ও কেবল ক্লাস থ্রিতে পড়ে।
ক্লাস থ্রিতে। মেলা পড়ালেখা করছে, বিয়ার বয়সটা হয়ে গেছে। এ মনে হয় লজ্জা হয়েছে।
আমার হাতে একটা ভালো ছেলে আছে, বিদেশ থাহে, বিয়ে করে আবার বিদেশ যাবে।
না মুন্সি সাহেব, মেয়ে এখনো ছোট, কেবল তিন ক্লাসে পড়ে, না এখন বিয়ে দেওয়া হবে না।
আরে এখন তো খালি তিন কথা কওয়া বাকি, আর পরবর্তীতে বছর পাঁচেক পর ভালো বিয়ের অনুষ্ঠান হবে।
তাহলে কাকা বাবু একটা ভালো ছেলে দেখো।
অবশ্য এই জন্য তো তোমার থেকে হুকুমটা নিতেছি, আমার হাতে আছে ভালো ছেলে বিদেশ ফেরত।
একটা ভালো ছেলে দেখো, তোমরা তো মুরব্বী টুরব্বি মানুষ বাবু, একটা ভালো ছেলে দেখো।
আর এই জন্যই তো তোমার জিগাইতাছি, আছে মানে রকেটের মতন ছেলে আছে আমার হাতে।
চলেন তাহলে আমরা না পান পাতা খেয়ে আসি।
এখন কি আর সে পান পাতার যুগ আছে নাকি? হ্যাঁ,
আরে পান পাতা না খানতে কি হয়েছে, চলেন গলা ভিজাই।
তাহলে চলো একটু গলা ভিজে নে।
আহ কি কষ্ট, কাঠচিরা কাম, এত কষ্ট জীবনে আর কি পাইলাম, শুধু কষ্টই।
রে আবু, রে আবু, তোকে যে তিন লাখ কাঠ কাটবা দিস নো, কি খবর? কাজ কামের কি খবর?
কাঠ খুব শক্ত দাদা, হয়নি দাদা কাঠচিরা, এখনো একটা আছেই।
এলা যা তোর বাপক কোষ, আমাকে জান কোষ না, পাঁচশো টাকা তোকে মাইনে দেই, তাও তোর বাপ নিয়ে ঘাট তেরাকে থাকে, ওই সাতশো লাগবে, সাতশো।
কুড়ালটা খুব ভারী দাদা, দেখেন হাতের অবস্থা।
এই কাঠ কাটা শেষ করে তুই যা আর ঘাস কাটে নিয়ে আসিস। আর গরিব আছেন কয়দিনও না খাইয়ে আসে, আর তুই যারা করছু না, হাত খুঁড়ে নষ্ট হয়ে গেছে রে, তোর বাবক যা কোষ পাঁচশো টাকা দেখছি নিবে না, ওই সাতশো লাগবে, গাড়ি তো ব্যাগে থাকে, তোর বাবক কোষ।
হ্যালো আব্বা,
আব্বা আনছে আব্বা ভালো?
আব্বা আপনি কোনে যাচ্ছেন?
আব্বা আমি তো ওই হাটত যাবো না।
হাটত যাবেন?
হ্যাঁ আব্বা,
আমার জন্য দুইটা ইলিশ নিয়ে আসেন আর দুইটা আপেল নিয়ে আসেন আব্বা।
এ এটা কোনো ব্যাপার হলো? আমার দশটা লয়, একটা লয়, পাঁচটা লয়, একটাই বেটা, দুটা ইলিশ খাবে, দুটা আপেল। ঠিক আছে আব্বা, ঠিক আছে।
আব্বা ঘটনা হচ্ছে আজকে তো স্কুলে গেছিলি, তো স্কুলে কি পড়া দিল আব্বা? মাস্টার কি পড়ালো?
আব্বা আমার তো মনে নাই আব্বা।
আমি জানি বাবা, আমি জানি দাদান, ওই বাংলায় হলো সংকল্প কবিতা আর ইংলিশে লেসন টুবু।
হ্যাঁ আব্বা ঠিক বলছে, আব্বা ঠিক বলছে।
হারাম জাদা, গরিব মাছের চ্যাংরা আমার বাড়িতে কাম করে খায়, আর তুই আমার বেটা হইয়া পড়াশোনা পারিস না, খালি খাই খাই খালি খাই খাই। হারাম জাদা, যা যা যা।
আব্বা তুমি মারিতে মারিছো আমার জন্য আপেল।
গরিব মানুষের পোলা আমার বাড়িতে কাম করে খায়, তাই স্কুলে কি পড়াচ্ছে জানে, আমার বেটা খালি খাই খাই খামো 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 দুনিয়া খামো খাই খাই।
হ্যালো,
জানে শেষ। মুরল, গ্রামে লোকের কি হয়েছে, যেখানে যায় সেখানে খালি পড়াশোনার গল্প।
হ্যাঁ হ্যাঁ
আ এ গ্রামের লোক এই পাও ফাটা এই কৃষি কাজ করে বেড়ায়, এদের ছেলে যদি পড়ালেখা করে ভবিষ্যতে বড় চাকরি পায় তাহলে আমাদের দিন কিন্তু শেষ।
তাই তো বলছি, আমি তো এত দূর ভাবিনি।
ভাবেন ভাবেন মুন্সি ভাবেন, এই পাও ফাটারা যদি এই শিক্ষার আলোটা পায় আর তারা যদি বড় চাকরি করে, আমাদের কিন্তু জানে শেষ।
তাই তো দেখি কথা ঠিক বলছি, তাই তো দেখি আজকাল গরুর ঘাস কাটার লোক পায় না, খালি চারপাশে যেদিকে যায় সেই দিকে যায়, দেখি খালি পড়াশোনার শব্দ আর শব্দ।
ভাবেন ভাবেন, এইসব আর চলতে দেওয়া যাবে না। এ গ্রামের ছেলেপেলেরা স্কুলে যে পিঁপড়ার মতো যেতে শুরু করেছে, এরা যদি আমাদের নেতৃত্ব কেড়ে নেয় তাহলে আমরা কিভাবে চলবো? এ চাল গম যে আসে আপনার থেকে আমিও কিছু মারি, আপনিও রাখেন, এরা কিন্তু আর এই জনগণ দেখবে না, ওরা শিক্ষিত হয়ে যাবে।
ঠিক বলছি ঠিক। চলো বলছি তাহলে বাজারে যাই, যাই চাটা খাই একটু, ভাবে একটু দেখি বিষয়টা, একটু আলোচনা করা যাক।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন, জানে শেষ।
হ্যালো, কনে যে ঘাস পাই, যাক পাইছি, এখানেই বসি ঘাস কাটতাই।
মুরলের কাজ তো অনেক করলাম, তো এখন একটু আমার নিজের কাজ করি। Man cannot live alone. See you together.
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া, আমি অন্ধকারে অন্ধ ঘরে যাব
My name is Ayub. My father name is my father says my village is uh, Matai. Uh,
এটা কি হচ্ছে? মাঠের মধ্যে থেকে পড়াশোনার শব্দ, এখানে কি গরু ছাগলরাও পড়াশোনা করে? যাই তো গিয়ে দেখি। হ্যালো ভয়,
আসলে ওটা আসলে ভয় না, ওটা হচ্ছে বয়। বয় মানে হলো বালক।
এই সুরা ইচ্ছে না সুরা লয়, তুই কে? আমি আমি কে তুই চিনিস?
বারে বারে ভুল ভুল করতেছে,
আমি কে তুই চিনিস? আমি মাস্তান, তোর মতো সুরাক এমন একের ছাপা কাপা করে দেবো।
ভুল করতেছে সেটা বলেছি, সেটাও বলে আবার দোষ।
আবার বেশি কথা কস, ইচ্ছা না চ্যাংরা।
আসলে
এলে ধর টাকা দিয়ে সিগারেট কিনলে বসনের দোকান থেকে একটা ব্যঞ্জন নিয়ে আসবো, যে সে সিগারেট নিয়ে আস না, আমি সব সিগারেট আবার খাই না।
না না, এই ছোট বাচ্চাদের দিয়ে নিয়ে ওই বিড়ি সিগারেট নেশা জাতীয় দ্রব্য আনা ঠিক না।
এই চিঙ্কু মাস্টারের কথা শুনলে পুরা এলাকার লোক ডরায়, আর তুই কিনা আমার কথা শুনাস, একে ছাপা কাপা করে দেবো, ছাপা কাপা।
না, আমার স্যার বলছে যে ছোট বাচ্চাদের দিয়ে কখনোই এই মাদক জাতীয় দ্রব্য নিয়ে আসবে নিয়ে আসবে না,
না হাবু,
আবার এসব কথা বলিস?
অথবা ধরেও দেখবে না।
না, হাবু যাবে না। হাবু তুমি যাবে না।
জি স্যার, স্যার আপনি
যাই হোক, তোমার পরিচয়টা কি বাবা?
আমারে আপনি চিনেন না?
না তো।
ওই যে মুন্সি আছে না, ওই মুন্সি আমার শালা।
হ্যাঁ,
ও থুক, আমি মুন্সির শালা।
ও আচ্ছা হাবু, তুমি যে এই নজরুলের বাড়িতে কাজ করো না, তুমি যে মাইনে পাও তোমাকে আমি সেই মাইনেই দিব।
জি স্যার,
তুমি আজ থেকে আমার বাসায় থাকবে। সামনে তোমার বৃত্তি পরীক্ষা, তোমাকে যে বৃত্তি পেতেই হবে। এই মাটাই গ্রামের মুখ উজ্জ্বল করা লাগবে না? তুমি আজ থেকে আমার বাসায় থাকবে, আমিও তোমাকে মাইনে দিব, সেখানে পড়াশোনা করবে।
স্যার আমি আবার পড়াশোনা করবো স্যার।
হ্যাঁ বাবা, তুমি পড়াশোনা করবে।
হ্যাঁ স্যার, আমিও পড়াশোনা করবো স্যার। স্যার চলেন স্যার।
আচ্ছা বাবা, আসো।
হ্যালো, নাটকের বাকি অংশ নামাজ।